আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন ব্লগে সবাইকে আবারও স্বাগতম। আজকে ইফতার রেডি করে নিচ্ছি। আজকে কী কী ইফতার করব, বেলটা বানানো হয়ে গেছে, কি ইফতার করবো সবগুলো রেডি করে নিচ্ছি। এই তো আজকে ইফতারি। আজকে অনেকগুলো ভাজা পোড়া করছি, আলু ভর্তা, বেলের শরবত, ডিম, ডিমের কালটো কিন্তু কুসুমটা খাইছে, এটার পেয়ারা আছে একটু হালকা পাতলা। আজকে হলো একটু সব ফলটা বেশি রাখছি। আজকে ইফতারি আমাদের। পেয়ারা বেশি সব ফেলাই দিছি, খেতে ওটা মুখে লাগে। ট্যাংটা বানানো হয়েছে। তা আলু ভর্তা ঝাল কম দিছে আলু আজকে আলু ভর্তায়। এটা হলো বেগুনি, এটা হলো পেঁয়াজু, এটা হলো চিকেন দিয়ে মানে একটা চপের মতো বানাইছি, এটা আলুর চপ। এটা তো সব রেডি করে নিই আমি। আজকে এটা একটু নরম করে পাক করছি পোলার চাল দিয়ে। আর কিছু দেব এখানে, দিয়ে দিই একটা একটা করে আলুর চপ, বেগুনি আর একটা পেঁয়াজও এখানে সব দিয়ে দিলাম। এখানে টানা খেতে নাকি ঝামেলা লাগে। এই তো আজকে আমাদের ইফতার। আজকে একদম শর্ট করব, মানে যত শর্ট করা যায় ভিডিওটা। ইচ্ছা করে আজকে রান্নাটা নাকি শুরু করি নাই, কারণ হলো রান্না করতে গেলে ওগুলি দেখাইতে গেলে অনেক দেরি হয়ে যায়। সালাদ দেবো এখানে, টমেটো সালাদ ছাড়া চলেই না। আর একটু লেবু, ব্যাস। এটা ময়লা ফালানোর বাটি। এই তো আজকে আমাদের ইফতারি।
এটা একটু বেশি রেখে দাও।
কথা বল রুহআফজা বানাবো আবার? রুহআফজা অল্প করে বানায় শুধু তোমার জন্য।
এটা আমার জন্য।
তো বলতে চাইছিলাম যে আজকে একদম শর্ট করে মানে ভিডিওটা করে দিতে চাইলাম যেন সবাই অল্প দেখেই মজা পায়। অনেক বড় করতে গেলে, অনেক বড় ভিডিও দেখতে গেলে, যেহেতু নামাজ রোজার দিন, এখন থেকে চিন্তা করছি যে বেশি বড়টা করবো না ভিডিও, যতটুকু শর্ট ছোটোখাটো করে করা যায় আর কি, ওরকমভাবে করব।
তো যতটুকু মানে চেষ্টা করেছি শর্ট করতে। তো যাই হোক, কুসুমটা কিন্তু খাও কে কালটু খেয়েছে আমাদের কালটু। কালটু কই আজকে? কালটু তো দেখলাম একটু এখানে। এটা কি, এইটা পড়লো থেকে?
এই যে এই যে
চেয়ারের মধ্যে বসে আছে, চেয়ারে বসে আছে কালটু, চেয়ারে বসে থাকে। উফ কি ওয়েট। কালটু আসো, কালটু আসো, আসো কালটু আসো, কালটু আসো।
এই যে
কোথায় নামছে?
এই যে
নামছে কালটু। কি খাবি?
ঘুমাইছিল।
আর একটু ডিম দেখি, একটু দেখি নাও কালটু নাও। এই যে এই যে এই যে এই যে। তা ডিম পেড়ার কি লাগে তাকা দেখে। একটু কি খাও, বেশি দেওয়া যাবে না। একটু দেখছো, একটু দিতে খেলো না, না খাও যাও। আচ্ছা আবার দিব না, ওটুকু খাও এখন, দাও।
হ্যাঁ
থাক কিছু বলো না, একটু খাইছে একটা আনাম, এই জন্য খায় আবার।
যা ডিমের বোতল দাও, খায় খা।
দেখো দেখো রাগ করছে, একটু খাবে না বুঝছো,
দেখে আমি চাই কি না।
পাজি ভয় পাবে আবার। দেখো বলে মান কাছে বা বসছে, জানে যে আজকে শুক্রবার আমাদের পিটাইব না, এখন না খাইলে আবার তাকাও দেখে খাবার দিকে।
দেখছো
মানে মানে একটু খাবে না বুঝছো,
মাইন্ডটা কাজে লাগছে।
মানে জানে মায়ের দিব তাকে মানে একটু বুঝে গেছে কিনা। শেষ শেষ কালটু শেষ খেয়ে ফেলছে। মানে একটু ডিম সে খায়, কুসুম খাবে না, পুরো দিতে হবে, সেখানে পুরো খাইতে পাবো একটু ছিল আর কি এখান থেকে। যাই হোক, আজকে ছোট ব্লগটি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাতে পারেন। আর যদি বড় বড় ভিডিও ব্লগ দেখতে চান তাহলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেভাবে আমি ভিডিও করার চেষ্টা করব। তো সবাই আজকে পর্যন্ত, আমরা ইফতার করবো একটু পরে। আসো তুমি একটু। এইটা আমাদের ইফতারি, যদিও এটা আমরা এখন খাবার পরে খাবো, সাজানোটা রেডি করে রাখছে।
ও আল্লাহ, বদরের যুদ্ধের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন রোজা থাকা অবস্থায় আপনি তাদেরকে বিজয় দান করেছিলেন।
কালটু
আল্লাহ, সেই 17ই রমজানের ইফতারের আগে আমরা আপনার কাছে হাত তুলেছি।
টাটা।
আল্লাহ, সেই বদরের 313 জন যোদ্ধা আর ওই 1000 ফেরেশতা মুসলমানের ইমানের শক্তি তেজ কলমের শেখ বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ যারা নাজিল হয়েছিলেন
চোখ দেখো লাল হয়ে আসছে।
তোমার চোখে আবার ইনফেকশন হয়েছে,
তাদের সকলের ওসিলা দিয়ে রাসূলুল্লাহর ওসিলায় তোফায়েলে আপনার কাছে আমরা হাত
হুম, দেখছো দেখছো।
চোখ লাল হয়ে গেছে।
তুলেছি। আল্লাহ, আমাদের সকলের জিন্দেগির যাবতীয় গুনাহ খাতা আপনি
না এটা তো 2-3 দিন যাবত, আজকে নতুন হয় নাই, কয়েকদিন যাবত হয়েছে, আমি খেয়াল
হুম।
মাফ করে আমাদের রোজাগুলিকে কবুল করে নিন।
করছি। আজকে ওখানে গেলে তো ই করতা,
আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বদরের যুদ্ধের 14 জন শহীদ, তাদেরকে আপনি কি পুরস্কার দিবেন আপনি জানেন।
চোখ হাসপাতালে দেখায় আসতে চোখটা, তাহলে তো দেখ চোখ কি বড় বড় দেখা যাচ্ছে।
আমরা দাবি জানাই আল্লাহ বেহেশতের সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউসের উত্তম মাকাম তাদেরকে দান করুন। আল্লাহ আর আমাদের জীবনের বিভিন্ন বাঁকে এবং
নামাজ পড়ছো?
আমার চোখ মনে ঘোড়ার মতো।
বিভিন্ন ঘাটে আল্লাহ আমরা যাতে শয়তানকে পরাজিত করতে সক্ষম হই এবং আল্লাহ রাসূলের কলেমার
কে বলে তোমার চোখ ঘোড়ার মতন? চোখ বলে ঘোড়ার মতন।
আমি বলতেছি দেখুন আমার চোখগুলো অনেক বড় বড়।
পতাকাকে উড্ডীন করবার জন্য আমরা যেন তৌফিক পাই। ও আল্লাহ দয়া করে আপনি আমাদের সকলের মধ্যে তাওয়াহুদ আলাল হক, হকের উপরে আমাদেরকে আল্লাহ সুপ্রতিষ্ঠিত থাকবার তৌফিক দিবেন। আর রাসূলুল্লাহ রওজায় আমাদের মহাব্বতের দরুদ সালামকারী পৌঁছিয়ে দিন।